আমার যেন আর কিছুতেই তর সইতেছে না। Hello everyone, welcome back to my channel. চলে আসছি রংপুর চিড়িয়াখানা দেখার জন্য। চলুন এর ভিতরে কি কি আছে, কি জন্তু জানোয়ার আছে অবশ্যই দেখি। তো চলুন সঙ্গে আমার। তো টিকিট এখানে ঢুকতে গেলে কিন্তু টিকিট লাগে। আমরা কিন্তু অলরেডি দুটো টিকিট কেটে নিয়েছি, একটা ক্যামেরাম্যান আর একটা আমার। চলুন দেখি। এই তো আমি ভিতরে ঢুকে গেলাম। ভিতরে কিভাবে যাব, কোন দিকে যাব, ওখানে দিক নির্দেশনা আছে। আগে দিক নির্দেশনার দিকে আগাতে থাকি, তারপরে দেখি কোন দিকে যাওয়া যায়।
তো জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার এটার ভিতরে কিন্তু আছে, দেখুন, ওই যে দেখুন
জাতীয় পশু দেখলাম। এবার আমরা চলে যাব উট পাখির খাঁচার দিকে। তো আমরা কিন্তু বলতে বলতে চলে এসেছি উট পাখির কাছে। এখানে সর্বমোট তিনটে উট পাখি রয়েছে। তো আমি আজকে অনেকটাই এক্সাইটেড। ভিডিওর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় রাখছি ভিডিওর লাস্টে, স্কিপ করবেন না, অবশ্যই কন্টিনিউ করবেন। শেষে কিন্তু জমজমাট জমজমাট একটা এপিসোড রাখছি লাস্টের দিকে, যেখানে উট পাখি। তো এই যে
অজগর, অজগর দেখুন,
অজগরটা মনে হচ্ছে ঘুমাচ্ছে। তো অজগর দেখতে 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 চলে আসলাম ময়ূর পাখির কাছে। দেখুন কত সুন্দর, কিভাবে তাকিয়ে আছে আমার দিকে। একটু কাছে যাই দেখি। ওহ, আরও উপরে দুইটা দেখেন, উপরে দুইটা স্থির হয়ে দাঁড়িয়ে আছে। দেখুন এটাকে দেখুন, এটা আমার সাথে সাথে দেখুন মাথা নাড়াচাড়া করছে। আমি আগাচ্ছি, এটাও আগাচ্ছে। উপরে দুটো অনেক সুন্দর, তো এটাও সুন্দর।
তো আমার পাশে দেখুন একদম কাছে চলে এসেছে ময়ূরটা। আর ওই যে উপরে দুইটা আছে, উপরে দুইটা কিন্তু সো কিউট, মানে বিউটিফুল। নিচেরটাও কিউট।
তারা এখনো পাক ভোর মেলায়নি।
তো আসলে ভোর মেলে দেয়নি, কিন্তু আমি যখন মিরপুরের ভিতরে চলে গিয়েছিলাম ওখানে পাক মেলে দিয়েছিল। এভরিওয়ান, আসলে আমরা মিরপুর যে চিড়িয়াখানার ভিতরে ঘুরেছি, সেখানকার চাইতে এখানকার পরিবেশটা আসলে অনেকটাই ভালো লাগলো। কারণ আপনারা যারা মিরপুর চিড়িয়াখানার ভিতরে গিয়েছেন, অবশ্যই আমার সাজেস্ট থাকবে, রিকোয়েস্ট থাকবে, অবশ্যই একবার মিরপুর তো ঘুরেইছেন, রংপুর চিড়িয়াখানা একবার ঘুরে যাবেন। আমি ঢাকা থেকে এসে ঘুরে গেলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে। আমাদের আরও অনেক কিছু দেখার বাদ রয়েছে। এই যে পাখিটা দেখুন, কি সুন্দর পাখিটা।
তো প্রিয় দর্শক, ফাইনালি কিন্তু এখন জমজমাট জায়গার ভিতরে আছি। দেখুন, আমার মাথার উপরে কিন্তু একটা পরী আছে, আর এই পরীর দেশে এখন চলে যাব, মানে ঢুকবো। এখানে শিশু পার্কের মতো একটা কাউন্টার আছে, ওই কাউন্টারে থেকে টিকিট নিতে হবে। তো চলুন টিকিট নিয়ে আসি, তারপরে ভিতরে যাই। তো আমি টিকিট নিয়েছি, এই যে টিকিট জমা দিয়ে দিলাম, এখন ভিতরে যাব। ক্যামেরাম্যান আসছে আমার পাশে পাশে। তো এর ভিতরে কিন্তু অনেক কিছুই আগেই আমি দেখিয়েছি আমার রিলস ভিডিওতে, যারা দেখেছেন এটাই হচ্ছে সেই জায়গা। তো ওয়াও, বিউটিফুল প্লেস। দেখুন, আসলে দিনটা খুব ভালোই কাটলো। দেখুন এদিকে ওই নিচে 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 দেখার মতো অনেক কিছু আছে, চলুন যাই নিচে। তো আসুন, তাড়াতাড়ি আসুন, মজার দৃশ্য দেখি শেষ পর্যন্ত। দেখুন সোনালি মাছ, অনেক সুন্দর মাছ। তো শেষ পর্যন্ত যারা ভিডিওটা কন্টিনিউ করেছেন অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দেবেন। আর যেটা বলেছিলাম, রিলসে এর ভিতরের জায়গাগুলো আমি আগেই ফুটেজ ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। অসংখ্য ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। ভালো লাগলে ফলো দিয়ে পেজের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।